এরপরে আমরা আলোচনা করব হচ্ছে প্রশ্ন আঠারো, eighteen into x plus y all cube প্রথম রাশি, twenty four into x plus y all square দ্বিতীয় রাশি এবং thirty two into x square minus y square এটা হচ্ছে তৃতীয় রাশি। আমরা এখানে প্রথমে যে কাজটি করব কি, সহগগুলোর এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে অর্থাৎ রাশিগুলোর সঙ্গে যে সংখ্যাগুলো আছে সেগুলোর আমরা আগে লসাগু করে নেব বা গসাগু করে নেব। যদি গসাগু গসাগুর কথা বলে গসাগু করব, লসাগুর কথা বলে আমরা লসাগু করে নেব, আগে করে নেব, তাহলে আমাদের অঙ্কটি করতে সহজ হবে। তা আমরা প্রথমে কি করব, প্রশ্ন নাম্বার দেব, প্রশ্ন নাম্বার আঠারো, লসাগু বা তোমরা লিখতে পারো গ সা গু। তা আমরা যেহেতু এখানে কি বলছে গসাগু, তা আমরা গসাগুটি করব। করার জন্য আমাদের কি কাজ করতে হবে, সংখ্যাগুলো আমরা লিখব আঠারো comma twenty four comma thirty two. আমরা ইচ্ছা করলে অন্য জায়গায় রাফ করতে পারি বা সরাসরি এখানে লিখে করতে পারি। গসাগুর নিয়ম হচ্ছে প্রত্যেকটি আলাদা করে গুণনীয়কে বের করতে পারি বা একসঙ্গে আমরা গুণনীয়কেও বের করতে পারি। আমরা যদি আলাদা করে বের করতে যাই তাহলে এভাবে বের করব, আমরা এইটিনসকে আলাদা করব, করে গুণনীয়কে প্রকাশ করব, এইটিনসকে আমরা গুণনীয়কে প্রকাশ করব। গুণনীয়ক করার পদ্ধতি এরকম, আমরা কি করব, গুণনীয়কে প্রকাশ করার জন্য এক বাদ দিয়ে বাকি যে সংখ্যাগুলো থাকবে ক্রমিক সংখ্যাগুলো অর্থাৎ ধারাবাহিক যে সংখ্যাগুলো থাকবে সেগুলো দিয়ে আমরা ভাগ দেওয়ার চেষ্টা করব, ভাঙানোর চেষ্টা করব, যাতে এখানে কি বের হয়, পূর্ণ সংখ্যা বের হয়, কিন্তু আমাদের দশমিক সংখ্যা বা ভগ্নাংশ সংখ্যা নেওয়া যাবে না। ওয়ান দিয়ে ভাগ দিলে তো ওয়ানই আঠারোই হবে, তা আমরা ওয়ান দিয়ে দেবো না, এখানে টু দিয়ে দেবো। নয় দুগুণ আঠারো, দুই দিয়ে ভাগ দিলাম। এখন দেখো নয়কে দুই দিয়ে ভাগ যায়, যায় না, এখানে তিন দিয়ে ভাগ যায়, তিন তিরিকে নয়। এরপরে চব্বিশ, টোয়েন্টি ফোর, আমরা দুই দিয়ে ভাগ দেওয়ার চেষ্টা করব, বারো দুগুণ চব্বিশ, আবার দুই দিয়ে ভাগ দেবো, ছয় দুগুণ বারো, আবার দুই দিয়ে ভাগ দেবো, তিন দুগুণ ছয়, আর ভাগ যাচ্ছে না। এরপরে কি আছে টোয়েন্টি থার্টি টু, এটাকে আমরা দুই দিয়ে ভাগ দেওয়ার চেষ্টা করব, ষোলো দুগুণ বত্রিশ, এটাকে ষোলোকে ভাগ যায় আবার দুই দিয়ে, আট দুগুণ ষোলো, আবার আটকে দুই দিয়ে ভাগ যায়, চার দুগুণ আট, আবার দুই দিয়ে ভাগ যায়, দুই দুগুণ চার। এখন দেখো এখান থেকে আমরা লস গসাগু কীভাবে বের করব, যেগুলো মিল যাবে যে গুণনীয়কগুলো সেগুলো আমরা লিখব। সুতরাং টু, এই টু, এই টু, এই টু, এখান থেকে একটা টু নেব, এরপর ইনটু, এখানে টু আছে, এখানে টু আছে, কিন্তু এখানে নেই, নেব না, এখানে টু আছে, এখানে টু আছে, এখানে টু নেই, নেব না, এখানেও টু আছে আরও, তা আমরা নেব না, যদি যেহেতু একটি টু মিলছে এখান থেকে আমরা সবগুলো থেকে একটা নেব। এরপরে থ্রি এখানেও আছে, এখানেও আছে, এখানে কিন্তু থ্রি নেই, তা আমরা এখান থেকে কি নেব, থ্রি নেব না।
তো আমাদের কত অ্যান্সার হলো? এখানে গসাগু হচ্ছে টু, শুধু জাস্ট কত হবে? টু হবে। তাহলে আমরা গসাগু কত পেলাম? টু পাইলাম, ঠিক আছে। এরপর যদি আমরা লসাগু বের করতে যাই, প্রত্যেকটা গুণনীয়ক আমরা নেব, নিয়ে গুণ করে যেটা হবে সেটা অ্যান্সার হবে। যেমন লসাগুর ক্ষেত্রে আমরা কি করতে পারি, টু ইন্টু সবগুলোর মধ্যে থেকে একটা, তারপরে মিল গেলেও নেব, না নিলেও। এখানে কয়টা আছে সর্বোচ্চ? এক দুই তিন চার, তাহলে আমরা চারটে নেবো, আরও তিনটে, দুইটে, তিনটে, চারটে। এরপরে দেখো এখানে থ্রি, এই থ্রি আছে, দুটো মিল যায় নিলাম একটা, তারপরে আরও একটা আছে, এখানে আবার গুণ দিয়ে আমরা লিখবো হচ্ছে থ্রি, সমান সমান দিয়ে এটা ক্যালকুলেশন, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, তিন ষোলো হচ্ছে কত আটচল্লিশ, তিন আটচল্লিশে কত হয় সেটা আমরা গুণ দিয়ে লিখব। তিন আটচল্লিশে কত হবে? তিন আষ্টে চব্বিশ, হাতে দুই, তিন চারে বারো আর দুই চোদ্দো। তাহলে আমাদের লসাগু কত বের হলো? একশো চৌয়াল্লিশ। লসাগু কত হলো? একশত চৌয়াল্লিশ। আর গসাগু আমাদের কত বের হয়েছে? টু বের হয়েছে। যেহেতু আমরা গসাগু করব। আর বাকি যে পদ্ধতিগুলো রয়েছে, প্রথম রাশি এখন আমরা লিখব। প্রথম রাশিতে কি আছে এখানে সবগুলো লিখব আমরা। প্রথম রাশি comma eighteen into x plus y all cube. তো আমরা এটাকে কি করতে পারি, আঠারোকে ঠিক রাখবো, যেহেতু আমরা লসাগু পূর্বে করে নিয়েছি বা গসাগু করে নিয়েছি, এটাকে আর ভাঙাবো না। এখানে কি বলছে x plus y all cube, অর্থাৎ এখানে যদি আমরা এটা করতে যাই একটা সূত্র আছে এখানে x plus y into x square minus, এখানে প্লাস হলে এখানে মাইনাস হবে, x y plus y square হলো। এরপরে আমাদের কি হবে, এখানে আরও কি গুণনীয়ক করে প্রকাশ করা যায় বা সূত্র করা যায়, যায় না, যা এটা শুধু সূত্র প্রকাশ করলে আর এখানে করা যাচ্ছে না কোনো সূত্র। এরপর আমরা দ্বিতীয় রাশিটি লিখব। দ্বিতীয় রাশি কি আছে এখানে? দ্বিতীয় রাশি হচ্ছে twenty four into x plus y all square. চব্বিশকে ঠিক রাখবো, যেহেতু আমরা পূর্বে ভাঙাই নিছি এটা। ঠিক রাখার পরে এখানে কি করা যায়, আমরা তো এখানে সূত্র লিখতে পারি না, আমরা কি করব, সূত্র লিখলে আমাদের মিলবে না বা গুণনীয়কে প্রকাশ করা যায় যায় না। যেহেতু এখানে x plus y all square দুইটা আছে, অর্থাৎ বেজ হচ্ছে এক্স প্লাস ওয়াই, এর পাওয়ার হচ্ছে টু, তাহলে আমরা দুইবার লিখবো এটা x plus y into x plus y, আমরা দুইবার লিখে দিলাম। এরপরে তৃতীয় রাশি কি আছে এখানে দেখো, তৃতীয় রাশি হচ্ছে thirty two into X square minus Y square. তা আমরা থার্টি টুকে ঠিক রাখবো, রাখার পরে আমরা কি করব, এখানে কি করা যাচ্ছে, সূত্র করা যায়। এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, A square minus B square সূত্র ওই আমরা লিখবো X plus Y into X minus Y. এরপরে আমরা যদি গসাগু করতে যাই, গসাগুর নিয়ম এক এবং লসাগুর নিয়ম আরেক। আমরা যদি প্রথমে কি করব, গসাগু করে দেখি। আমরা যদি গসাগু করতে চাই, নির্ণয় গসাগু লিখবো। কি লিখবো? নির্ণয় গসাগু। আমরা সহজ করে লিখলাম গসাগু সমান সমান আমরা লিখবো, সমান সমান দিলেও হবে, না দিলেও হবে। এরপরে আমরা কি করলাম, প্রথমে আমরা গসাগুর কত বের করছি, আমরা টু বের করছি, এই টুটে লিখবো। আমরা প্রথমে কি বের করছি, টু। এই যে গসাগুর ক্ষেত্রে আমরা টু বের করছি, তা টুটে লিখলাম। লেখার পরে সংখ্যাগুলোর গসাগু আমরা টু পাইছি। এরপরে যেগুলো গসাগুর হচ্ছে নিয়মটা কী রকম, যে যতটি রাশি থাকবে সবগুলার সাধারণ উৎপাদকগুলো নিতে হবে, যেগুলো মিল যায় সেগুলো নিতে হবে। যেমন এক্স প্লাস ওয়াই, এখানে দ্বিতীয় রাশির মধ্যে এক্স প্লাস ওয়াই আছে, তাহলে এইটা এটা মিল যায়, এখানেও আছে এক্স প্লাস ওয়াই, তাহলে এখান থেকে আমরা একটা নেব এক্স প্লাস ওয়াই। এরপরে দেখো X square minus X Y plus Y square, কিন্তু এখানে কোথাও এটা আছে নাই, তাহলে নেব না। তো এক্স প্লাস ওয়াই এখানে আরও কোথাও আছে নাই, নেব না। এক্স মাইনাস ওয়াই এখানে আছে কিন্তু আর কোথাও নেই। তাহলে আমাদের অ্যান্সার কত হলো গসাগুর ক্ষেত্রে, এটা two into X plus Y. এরপরে যদি আমরা লসাগু লিখতে যাই, একইভাবে আমরা লিখব সুতরাং বা নির্ণয় লসাগু, লসাগু, ঠিক আছে। লসাগু লেখার পরে আমরা লসাগু এখানে কত পাইছি আমরা দেখো একশত চুয়াল্লিশ পাইছি। কত পাইছি আমরা লসাগু একশত চুয়াল্লিশ। তো আমরা এখানে প্রথমে লিখে নেব সংখ্যাগুলোর লসাগু একশত চুয়াল্লিশ। এরপরে লসাগুর নিয়ম হচ্ছে যেগুলো সর্বোচ্চ যে উৎপাদকগুলো থাকবে সেগুলো নিতে হবে আমাদের। তাহলে এক্স প্লাস ওয়াই সবগুলোতে আছে, আমরা এখান থেকে একটা নেব এক্স প্লাস ওয়াই ইন্টু, এরপরে কি আছে এক্স মাইনাস ওয়াই আছে, এক্স মাইনাস ওয়াইকে আমরা নেব। এরপরে আমাদের কি আছে এখানে দেখো এক্স প্লাস ওয়াই আবারও আছে, এক্স প্লাস ওয়াই লিখলাম। এরপরে আবার কি আছে X square minus X Y plus Y square আছে, এটা লিখব। লেখার পরে আমরা কি করা যায়, এখানে দেখো আবারও ভাঙা যায়, অর্থাৎ সূত্র করা যায়। এটা চাইলে আমরা এটা অ্যান্সার রেখে দিতে পারি বা আমরা ভেঙে দিতে পারি। এখানে কি আছে একশো চুয়াল্লিশকে ঠিক রাখবো, রাখার পরে X plus Y into X minus Y, অর্থাৎ এটা সূত্র হয় X square minus Y square. লেখার পরে আমরা লিখবো X plus Y into X square minus X Y plus Y square, এটা হচ্ছে কি হবে X cube plus Y cube. তা আমাদের অ্যান্সার হচ্ছে এটাই। অঙ্কের সমাধান বুঝতে প্রবলেম হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবা তোমাদের কোন জায়গায় সমস্যা হচ্ছে, আমি পুনরায় তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং পরবর্তীতে আমার আমরা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আরও যে অঙ্কগুলো রয়েছে চার পয়েন্ট চার থেকে সেগুলো আমরা আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হবে। ধন্যবাদ।